গালিব বলল, মাথা ঠান্ডা রাখ, উত্তেজিত হয়ে কিছু করা যায় না। আমি বললাম, মাঝে মাঝে মন চায় তোকেও ইচ্ছে মতো পিটাই, তুই সব কথা আমার থেকে গোপন রেখেছিস। গালিব বলল, আমি তো আর সাধে গোপন রাখিনি, কোনো অদৃশ্য শিকলে আমার হাত পা বাঁধা। আমি বললাম, আমার কাছে বললে সমস্যা কি? গালিব বলল, আচ্ছা বাদ দে, চল নিচে চল। আমি বললাম, ওয়েট, আচ্ছা নকল মেঘটাকে কে নিয়ে আসলো বলতো? গালিব বলল, সেটা তো আমি ভাবছি, সম্ভবত মুন্নির কাজ। আমি বললাম, কিন্তু সে কেন নকল মেঘকে নিয়ে আসবে? গালিব বলল, জাস্ট অল্প কিছুদিন এখানে থাকলে সব নিজেই জানতে পারবি। আমি বললাম, অপেক্ষায় রইলাম। নিচে নামতে প্রমা এসে বলল, মেঘা নাকি আমার সাথে দেখা করার জন্য রাজি হয়েছে। প্রমার থেকে মেঘার ফোন নাম্বার নিলাম। এখন অবশ্য নিজের ভেতরে কেমন কেমন অনুভূতি হচ্ছে, এই অনুভূতির কথা শুধু ছেলেরা বলতে পারবে। আমার অবশ্য এমন অনুভূতি প্রকাশের সুযোগ হয়েছিল। যাই হোক, সেটা অন্যদিন সবার সাথে শেয়ার করব। এখন গল্পে যাওয়া যাক। প্রেমে পড়লে পৃথিবীর সব মানুষের মাঝে কিছু পরিবর্তন আসে। আমার মাঝেও কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম। তবে কি আমিও সেই শ্যামবর্ণ বহুরূপী মায়াবিনীর মায়াজালে ফেসে গেলাম? মুহূর্তেই মনে হতাশা সৃষ্টি হলো। প্রমা বলেছিল মেঘার বিয়ে ঠিক হয়ে আছে। কি অদ্ভুত, আমি সেটা জেনেও মেঘার প্রতি মায়ার অনুভূতি সৃষ্টি করছি। আর আমি একদিক দিয়ে একতরফা ভাবছি কেন? মেঘাও যে আমাকে নিয়ে ভাবে, মেঘার মনেও তো আমার প্রতি অনুভূতি সৃষ্টি হওয়া চাই। কত বোকা হচ্ছি দিনের দিন। মেঘার ফোন নাম্বারটার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছি, ফোন দিতে সাহস পাচ্ছি না, কি না কি ভাবে, তাই SMS দিলাম। হাই লিখে বসে আছি অনেকক্ষণ যাবৎ, কোনো রিপ্লাই নেই। গালিবার মুটকো রেডি হচ্ছে, আমি সোফায় বসে মেসেজের রিপ্লাইয়ের অপেক্ষা করছি। একটা সময় মনে হলো রিপ্লাই বুঝি আর পাবো না, তবুও আশা ছাড়িনি। হঠাৎ নোটিফিকেশন বেজে উঠল, মেঘা রিপ্লাই দিয়েছে। কে আপনি? রিপ্লাই দিলাম পাওনাদার। মেঘা বলল, ওহ আপনি সেই কিপটে লোকটা? আমি বললাম, নিজের টাকা চাচ্ছি, এখানে কিপটেমির কি দেখলেন? মেঘা বলল, বারে 500 টাকারই না একটা মামলা, এর জন্য আপনার ঘুম আসছে না? আমি বললাম, 500 টাকা নয়, 5000 হয়েছে এখন। মেঘা বলল, কি? আমি বললাম, হুম, আপনি যেখানেই থাকুন না কেন অতি তাড়াতাড়ি আমার টাকা নিয়ে আমার সামনে হাজির হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। মেঘা বলল, বুঝেছি, টাকার জন্য আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে আছে, কোথায় দেখা করবেন? আমি বললাম, আপনি বলেন কোথায় আসতে হবে। মেঘা একটা ঠিকানা দিল। আমি বললাম, কখন আসবো? মেঘা বলল, আধা ঘন্টার ভিতরে। আমি বললাম, ওকে। মনে মনে লাড্ডু ফুটছে, মেয়েটাকে আবার দেখতে পাবো, হোক না সে পরের, প্রিয় মানুষকে দেখার মাঝেই অধিক আনন্দ। গালিব ড্রাইভ করছে, আমি তার পাশে, আর মুটকো পেছনে। ইচ্ছে করছে স্টিয়ারিংটা খুলে মাথায় বাড়ি দেই। এমনভাবে অভিনয় করছে, আমার কাছে এখন আমাকেই সন্দেহ লাগছে, আমি মেঘ না সে মেঘ। এখন উলট পালট কিছু জিজ্ঞেস করাও যাবে না, তাহলে মারজানা বেগম আমার অবস্থা বেহাল করে ছাড়বে। গালিবকে মেঘার দেওয়া ঠিকানা দেখালাম। আমি বললাম, এই ঠিকানায় ইমার্জেন্সিভাবে নিয়ে চল। গালিব বলল, কেন? আমি বললাম, একজন আসছে দেখা করবে। পেছন থেকে মুটকো বলল, ব্রো ডেটে যাবে গার্লফ্রেন্ডের সাথে? আমি বললাম, হুম। মুটকো বলল, ওকে নো প্রবলেম, আমরাও আছি তোমার সাথে। মুটকোকে কিছু বলার মতো ইচ্ছে এখন নেই, অযথা মুড নষ্ট করতে চাই না। মুটকোর কথার রিপ্লাই না দিয়ে তাকে থামানো গেলেও গালিবকে কে থামাবে? বেস্ট ফ্রেন্ড থাকলে যা হয় আর কি। কি সব উদ্ভট কথা বলছে, একদম হানিমুন পর্যন্ত চলে গেছে সে। নদীর পাড়ে বেশ মনমুগ্ধকর একটা পরিবেশ। এদিক দিয়ে বয়ে গেছে নদীর ছোট্ট একটি শাখা। এপার ওপার পারাপারের জন্য রয়েছে অসংখ্য নৌকা।
বিকেলবেলা আসতে পারলে বেশ ভালো হতো। সময় অতিক্রম করে আধা ঘন্টা অতিবাহিত হতে লাগলো, কিন্তু কারো আসার নাম নিশানা নেই। গালিব তো কখন থেকে বলতে শুরু করেছে আজকে আর আসবে না, কিন্তু মোটু কিছু বলেনি। সময় আস্তে আস্তে অতিবাহিত হতে লাগলো। অনেকগুলো মেসেজ দিলাম, কোনো রিপ্লাই নেই। এখান থেকে নাকি বেশি দূর নয় পাত্রের বাড়ি, তাই গালিব আর মুটকুকে পাঠিয়ে দিলাম। আমি গালিবের সাথে আবার বিকেলে এসে দেখে যাব বরকে। কি ভেবে যেন 2 ঘন্টা বসেছিলাম জানি না, কিন্তু মেঘার না আসার কারণটা বুঝতে পারছি না। ফোন দিলে আবার কে না কে ধরে বসে, সেটা ভেবে আর ফোনও দিলাম না। মেঘার প্রতি ভ্রান্ত ধারণা সৃষ্টি হওয়ার আগেই উঠে দাঁড়ালাম, কেননা প্রিয় মানুষের প্রতি কখনো ভ্রান্ত ধারণা তৈরি করতে নেই। যত সম্ভব তার ভুল ত্রুটি কোনো কারণ ভেবে সেটা ভুলে যাওয়া ভালো। হয়তো মেঘা কোনো কাজে আটকে গেছে, এই জন্যই আসতে পারেনি। তবে প্রশ্ন একটা মনের কোণে রয়েই যায়, অন্তত মেসেজ দিয়ে বলতে পারতো ব্যস্ত আছি। গালিবকে ফোন দিলাম আমাকে এসে নিয়ে যাওয়ার জন্য। তরির হবু বর দেখে মাথা গরম হয়ে গেল। এটা ছেলেপক্ষের বাড়ি দেখে কোনো রকম দাঁতে দাঁত চেপে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছি। রাগে শরীর কাঁপছে। গালিব চুপ হয়ে আছে। ছেলেটা হলো অটিস্টিক, মানে তার এখনো মানসিক বিকাশ হয়নি, ছোট বাচ্চাদের মতো আচরণ করে। বুঝেছি ছেলের বাবার টাকা পয়সা দেখে মারজানা বেগম বিয়েটা ঠিক করেছে। এমনিতেই তরি বাক প্রতিবন্ধী, আবার একটা মানসিক রোগীর সাথে বিয়ে হচ্ছে। এই সংসার তো এক মিনিটেও সুখী হবে না। আমি আর গালিব হতাশ হলেও মোটকুসে দিব্যি বলে যাচ্ছে, গালিব পাত্র কিন্তু ফার্স্ট ক্লাস, আমার হেভি ভালো লেগেছে। ইচ্ছে করছিল ওর মুখ বরাবর শরবতের গ্লাসটা ছুঁড়ে মারি। গালিব বুঝতে পারে আমার অবস্থা। গালিব ততক্ষণে আমার হাতটা ধরে ফেলে। শালা মোটা চোখে দেখে না, এটা নাকি ফার্স্ট ক্লাস পাত্র। রাখ, আগে বিয়েটা ভাঙ্গি। তোর মুখোশ যদি আমি প্লাস দিয়ে টেনে টেনে না খুলছি তাহলে আমি আসাদুজ্জামানের ছেলে না।